শুভ বিকাল জানিয়ে আজকের ভিডিওটা আবার শুরু করে দিলাম। আর একটা একটা করে ভ্লগ দিচ্ছি, আর একটা একটা করে মানে তোমাদের সাথে সব কিছুই শেয়ার করছি। আর দেখো এই গাছটাই তোমাদেরকে আগে বলেছিলাম, গাছটাই ছোটোবেলায় অনেক অনেক ছোটোবেলায় তখন আসতাম, মায়ের সাথে এসে চাপতাম। তো সেই জন্য ভাবলাম একবার চেপে নিই, সেই জন্য এখন একবার চেপে নিচ্ছি। কিন্তু কি বলতো উঠতে পারছি না, ভাবছি উঠবো দিই যদি পড়ে যায় নামতে না পারি, সেই জন্য আর উঠতে পারছি না, ভয় লাগছে। সোনামাকেও একবার চাপিয়েছি, আমার মাও চেপেছে, আমিও চেপেছি, সোনামাকেও চাপিয়েছি। তারপর এখানে সন্ধ্যা আরতি হচ্ছিলো, আমি না বাবুল কাম খাচ্ছি, মা দিয়ে সোনামা বলছে মা বেলুন করো, মা বেলুন করো, ওই জন্য বাবুল কাম দিয়ে বেলুন করলাম। তারপরে এইদিকে সোনামার বাবা এসছিলো, মানে বাড়ি যেতে হবে আর কি, সোনামার বাবা বাড়ি নিতে এসছে। আগের দিন সন্ধ্যাবেলায় ঢুকেছে, ডিউটি করার পর এসে তারপরে এখানে এসছে। তো তারপরে ঢুকলো, সোনামাকে আদর করছিল, সোনামা আমার আদর খাচ্ছিলো বাবার জন্য। এখন কি বলো তো এমন হয়ে গেছে, কোথাও গিয়ে থাকলে না সারাদিন থাকছে, তারপরে সন্ধ্যা হলেই মা বাড়ি যাবে না, বাড়ি চলো। বাবার, আমি বলছি কেন, বাবার জন্য মন খারাপ করছে, এরকম একটা ব্যাপার হয়ে গেছে, মানে বাবাকে ছেড়ে আর থাকতে পারছে না এখন। তারপর এখানে সবাইকে প্রণাম টনাম করছিল, বড় সারা ছিল সবাইকে। আর বিট্টু আর কি বলছে আমার জন্য কী এনেছো কী এনেছো এসব করছে, কারণ জানে বাবা এলেই চকলেট তো পাবেই। তারপর আমরা এখানে একটু বসেছিলাম সবাই মিলে, সোনামাকে দুধটা খাওয়াচ্ছিলাম, আর সেই সময়তেই ঢুকেছিল, সেই জন্য দুধটাও একটু খাইয়ে নিলাম।
কিন্তু
আর এটা কি করছি বলো তো, এটা বলে নয় পুরনো
হ্যাঁ,
কি বলে বল, কি বলে বল।
নাড়িচাড়ি, মানে যাই হোক চলো।
নতুন খাই পুরনো মতো।
নিয়ে তুই নিয়ে নে এরপর, দিয়ে এটা আমি কি করবো তা
ও, পুরনো খাই।
পুরনো খাবো তুই নতুনটা বাঁধবো,
ও,
তাহলে তো আবার সে পুরনো হবে।
হুম হুম, যাই হোক।
তারপরে সন্ধ্যাবেলায় টিফিনে ছিল বেগনি, পাঁপড় ভাজা, মিষ্টি, অনেক কিছু ছিল, মানে জামাই আদর হচ্ছে, নতুন জামাই বলতে প্রথম এসছে আর কি। তারপর জানো তো আমরা এখানে মুড়ি টুড়ি খাওয়ার পর সবাই মিলে বসেছিলাম। কি করছি বলো তো, আমরা এখানে চোর পুলিশ খেলছি, মানে ছোটোবেলায় খেলেছি, আবার এই অনেক দিন পর আর কি চোর পুলিশ খেলা হচ্ছে আমাদের।
এই যে পুলিশ, ঠিক আছে, পুলিশ চোরকে পাকড়াবে। তো প্রিয়া বলো তুমি এখানের মধ্যে কে চোর আছে, বলো কে চোর আছে? না আমি খুলিনি, খুলবো বলবো কেন, তুই দেখ বল না, তারপর আমি
আমিও খুলি নাই। দুঃখ
ও তো বলতেও পারবো না। তুই বল না। প্রিয়া পুলিশ, পুলিশ চোর পাকড়াবে।
তুমি রাজা পেয়েছো।
এই ওইভাবে বলতে হবে না, না বললে হবে না, ওইভাবে বললে হবে না।
কিন্তু আমি কি
চোর চোর পুলিশ, পুলিশ চোর ধরে ফেলেছে, পুলিশ চোর জিরো।
আমাদের চোর, এটা আমাদের চোর, এটা চোর। আমি এটা ধরেছিলাম, আমি ধরেছিলাম, ছেড়ে দিয়েছিলে।
এটা ধরেছিলে?
সত্যি কথা বলতে একটু কিছুতেই মানে একটু কিছু ভালো লাগলেই সেটাতে ভিডিও করি। আর এটা অনেক দিন পর পেলাম, অনেক দিন পর খেললাম সবাই মিলে, খুব মজা হচ্ছিলো, তাই সেই জন্য তোমাদের সাথেও একটু শেয়ার করলাম। আর এই ঘরে সোনামার বাবা বসেছিল, আর এদিকে বড় মা আসছে, বড় মাকে রাগাচ্ছি, বড় মাকে বলছি বড় মা একবার বলো এখানে বসো, দিয়ে নাচ জামাইকে I love you বলো, কারণ তোমরা অনেকেই জানো যে লাইভে বড় মা কীরকম I love you বলছিল, সেই জন্য আমাদেরও খুব মজা লেগেছে। ওই জন্য খালি বড় মাকে বলছি বড় মা একবার বলো তোমার নাচ জামাই হয়, তুমি বলবে আবার তোমাকেও বলবে, মানে আমি প্রিয়া সবাই মিলিয়ে আর কি বারবার বলছি, সেই জন্যই বড় মা হাসছে যে কী বলবো। তো শোনো বড় মা কী বলছে।
না তুমি বলো, ও বড় মা তুমি বলো I love you.
I love you. I love you.
তুমি ভালো করে বলো I love you.
Love you. You.
ওই দিকে তাকিয়ে বলো, নাচ জামাইয়ের দিকে তাকিয়ে বলো। হ্যাঁ বলো I love you.
I love you.
না না ঠিক বলে না।
ভালো লাগছে জানো?
কি জান
দরজা বসে গোপালের দিন তো তা হই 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 ঘুরে আছে, আর আমি সেই বাইরে বসে আছি। আমার বাবা
ছেলে মানে একটা ছোট ছেলে
নিয়ে আছে, হ্যাঁ কি দাঁড়িয়ে যা দাঁড়িয়ে যা বলি অজ্ঞান হয়ে যাবে,
অনুদি পেয়ে গেছে ভয়, অনুদি ভয় পেয়ে গেছে,
অজ্ঞান হয়ে যাবে।
কথা বলছি ঠাকুরের সেখানে।
জামাইকে দেবে
অনুদি ভয় পেয়ে গেছে। সামনে সাপটা সামনে আয়, সাপটা নিয়ে আয়, সাপটা নিয়ে আয়, সাপটা দাও, সাপটা দাও, সাপটা দাও।
দেখা ওকে, দেখা দেখা ওকে,
সাপ দেখে অনুদি ভয়, সাপ দেখে অনুদি ভয় পেয়ে গেছে এরকম সাপ।
দেখ দেখ দেখ।
সত্যি বিশ্বাস করো এটা কিন্তু আমি একদমই জানতাম না, প্রচণ্ড পরিমাণে ভয় পেয়ে গেছিলাম। তারপরের দিন সকালে আর কি গোপালকে স্নান করানো হচ্ছে। আর সোনামার বাবাকে বলেছিলাম যেদিন আসে আমাকে নিতে সেদিন বলেছিলাম যে গোপাল, নাড়ুগোপাল, নারায়ণ সবারই জন্য মালা নিয়ে আসতে। তো সেই জন্য মালা এনেছি আর মিষ্টি দিয়ে একটু পুজো দিচ্ছি দক্ষিণা দিয়ে, কারণ খুব ইচ্ছা ছিল গোপালের গলাটা ফাঁকা ফাঁকা লাগছিলো এরকম অনুষ্ঠান, সেই জন্য ভাবলাম একটু গোপালের জন্য মালা নিয়ে আসি। সেই জন্য সোনামার বাবা রজনীগন্ধার মালা মানে গোপালের সাইজ করে নিয়ে এসছে একটা একটা নাড়ু গোপালের জন্য, আর নারায়ণ শিলাগুলোর তো ওরকম ছোটো ছোটো হবে না, সেই জন্য একটা বড় এনেছে, তার মধ্যেই সবারই হয়ে যাবে। তো দেখো আজকে গোপালকে মুকুট পরিয়ে সাজিয়েছে, খুব সুন্দর লাগছে সত্যি। গোপালকে দেখে না একটা অন্যরকমই মানে কি বলবো বোঝাতে পারছি না। তারপর এখানে মালাগুলো দিয়ে মিষ্টি পুজোটা দিয়ে দিতে এসেছিলাম আর কি, একটু ধূপ মোমবাতি দেবো বলে। আর এইদিকে পুজোতেও বসে গেছে। তো চলো আমি এদিকে একটু ধূপ মোমবাতি দিয়ে ঠাকুরের কাছে প্রণাম করে নিই, তোমরা আমার সাথে থেকো, ভিডিওটা দেখতে থাকো।
আর সোনামার নামে একটু পুজো দিয়ে দিলাম, আর কারণ এখন কিছু হলে না এখন সোনামার নামেই পুজোটা দিই। সোনামার বাবারও দিই না, আমারও দিই না। সোনামা যেহেতু আমাদের ছোটো সোনামা, সেই জন্য সোনামার নামেই যেখানেই যাই সোনামার নামেই দিয়ে দিই। আর গোপালটা কী সুন্দর তাকিয়ে আছে দেখছো, আমার তো খুব খুব ভালো লেগেছে। তারপর মালাগুলো পরিয়ে দিচ্ছিলো, দেখো একটা বড় নিয়েছি, সেগুলোতে সব নারায়ণগুলো মানে দেওয়া হয়ে গেছে, আর একটা গোপাল আর একটা নাড়ু গোপালের জন্য। খুব সুন্দর লাগছিল সত্যি। মানে ঠাকুরকে সাজালে কিন্তু মানুষের মতনই, মানুষকে যেমন সাজাবে ভালো লাগবে, ঠাকুরকেও কিন্তু সাজালে ঠাকুরকে খুব সুন্দর লাগে। সবাই একবার বলো জয় গোপাল। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসছে কালকে একটা নতুন ভিডিও তোমাদের সঙ্গে তুলে ধরবো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিও দেখো। আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলো না। আমার পাশে থেকো, তোমরা পাশে আছো জানি, কিন্তু তোমরা সবসময় আমার পাশে থেকো। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা।